আসসালামু আলাইকুম। আজ আমি ডেলিভারি দেওয়ার জন্য যেভাবে 50টা আলু পুরি রেডি করেছি তার রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি 1 কেজি ময়দা নিয়ে নিয়েছি, 1.5 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, এখানে আমি হাফ কাপ এবং 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সব মিশ্রণকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মিশ্রণটি মাখা হয়ে গেলে এবার অল্প অল্প পানি দিয়ে একটি ডো শেপ করে নিচ্ছি। মিশ্রণটি যখন ভালোভাবে মাখা হয়ে গেছে এবার এটিকে একটি পলিব্যাগ দিয়ে ঢেকে রাখছি। এবার 1 ঘন্টা পর পলিব্যাগ উঠিয়ে মিশ্রণটি ভালোভাবে মথে নিয়ে আবার ছোট ছোট বল করে নিচ্ছি। এখানে আমি 1 কেজি থেকে কিছু কম আলু নিয়ে ভালোভাবে সিদ্ধ করে চটকে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে আমি মুরগির মশলা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবার সব মিশ্রণকে ভালোভাবে মেখে নিচ্ছি।
এবার এতে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে মিশ্রণটিকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমার ডো থেকে 50 থেকে 55টি বল হয়েছে। এবার একটি বল নিয়ে এখানের মধ্যে আলুর পুর দিয়ে দিচ্ছি। আলুর পুর দিয়ে মুখটিকে ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। এভাবে করে সবগুলোতে আমি আলুর পুর ঢুকিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলোই আলুর পুর ঢুকানো হয়ে গেছে। এবার একটি পিঁড়ি নিয়ে আলু পুরিগুলো বেলে নিচ্ছি। একটি প্যাকেট নিয়ে নিচে পলিব্যাগ দিয়ে দিচ্ছি, এর উপরে আলু পুরি দিচ্ছি। এরপর আলুর পুরির উপরে আরেকটা পলিব্যাগ দিয়ে দিচ্ছি। এবার আরেকটি পুরি রাখছি।
এভাবে করে সব আলুর পুরগুলো বানিয়ে নিয়েছি। ওই দিন আমার সকালবেলায় আরও কিছু ডেলিভারি ছিল, যেমন চিকেন অন্তন ছিল, রোল ছিল এবং নারকেল পুলি ছিল। বিকালে ছিল চকলেট কেক এবং আলু পুরি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।